হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ফুড এসআইয়ের পরীক্ষার জন্য সাজেশন হিসাবে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রায় 200+ কোশ্চেন নিয়ে, প্রায় 300-র মতো কোশ্চেন নিয়ে আলোচনা করব। তোমরা যারা যারা আমাদের আগের ভিডিওটি দেখোনি, আগে আমরা মোটামুটি 175টার মতো প্রশ্ন এবং উত্তর আলোচনা করা হয়ে গেছে। যারা যারা আগের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখবে। আর যারা আমাদের এই পিডিএফটি নিতে চাও মাত্র 25 টাকার বিনিময়ে, যারা আমাদের এই পিডিএফটি নিতে চাও তারা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। এছাড়াও এই পিডিএফটির সাথে তোমরা হচ্ছে জিকের নোটও পেয়ে যাবে। আমাদের হচ্ছে জিকের প্রায় 3 থেকে 4টি পিডিএফ পাবে, আর হচ্ছে এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফটি পাবে। এর আগের ভিডিওটি তোমরা অবশ্যই দেখে নেবে, খুবই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এবং উত্তর এখানে আলোচনা করা হয়েছে। তো আজকে আমরা নেক্সট প্রশ্ন এবং উত্তরগুলি দেখে নেব। আজকে নেক্সট প্রশ্নটি হচ্ছে ওয়ার্ল্ড ওমেন র্যাপিড চ্যাম্পিয়নশিপ 2023 রূপোর মেডেল জিতলেন কে? ভারতের প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার কনেরু হাম্পি। ভারতের প্রথম দাবা গ্র্যান্ড মাস্টার কনেরু হাম্পি। নেক্সট প্রশ্নটি হচ্ছে লোহিত সাগরের শিপিং নিরাপদ কর অপারেশন প্রসপারিটি গার্জিয়ান লঞ্চ করল কে? আমেরিকা। নেক্সট প্রশ্ন, করবি ইউথ ফেস্টিভ্যাল 2023 আয়োজন হচ্ছে কোথায়? আসামে হচ্ছে। নেক্সট পরবর্তী প্রশ্ন, মিস মহারাষ্ট্র 2023 শিরোপা জিতলেন কে? কেতকী রাউত। কেতকী রাউত। সম্প্রতি নিউ ইয়ার সেলিব্রেশন ব্যান করলো কোন দেশ? পাকিস্তান। পাকিস্তান হচ্ছে নিউ ইয়ার সেলিব্রেশন ব্যান করলো। নেক্সট, সম্প্রতি YSR Congress party join করলো কোন প্রাক্তন ক্রিকেটার? অম্বাতি রায়ডু, আমাদের ইন্ডিয়ান ক্রিকেটার অম্বাতি রায়ডু। নেক্সট হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পরবর্তী হিউম্যান রিসোর্স ডিরেক্টর পদে নিযুক্ত হচ্ছেন রশ্মি গোভিল। রশ্মি গোভিল। নেক্সট প্রশ্নটি হচ্ছে ইন্টার অপারেবল ক্রিমিনাল জাস্টিস সিস্টেমে প্রথম স্থান অর্জন করল কোন রাজ্য সরকার? সঠিক উত্তর হবে উত্তরপ্রদেশ। নেক্সট প্রশ্ন, সিনিয়র সিটিজেনদের জন্য ইন্সপায়ার প্রোগ্রাম লঞ্চ করলো কোন ব্যাংক? এটি সঠিক উত্তরটি হবে বন্ধন ব্যাংক। নেক্সট প্রশ্ন, সম্প্রতি 77 বছর বয়সে মারা গেলেন ভারতের প্রাক্তন ফুটবলার প্রবীর মজুমদার। তাহলে প্রবীর মজুমদার ইনি কী ছিলেন? ইনি একজন ফুটবল খেলোয়াড় ছিলেন। নেক্সট পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পুরুষ বিভাগের 2023 FIDE DE world rapid championship জিতলেন কে? নরওয়ের দাবা খেলোয়াড় ম্যাগনাস কার্লসেন। তার মানে হচ্ছে ম্যাগনাস কার্লসেন ইনি কিসের সাথে যুক্ত? ইনি একজন দাবা খেলোয়াড়। নেক্সট পরবর্তী প্রশ্ন, 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন? 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান পদে নিযুক্ত হলেন অরবিন্দ পানাগড়িয়া। অরবিন্দ পানাগড়িয়া।
নেক্সট প্রশ্নটি হচ্ছে, সংযুক্ত আরব আমিরাতের সাথে ডেজার্ট সাইক্লোন 2024 নামে যৌথ মিলিটারি অনুষ্ঠিত হতে চলেছে, অনুষ্ঠিত করবে কোন দেশ? ভারত। নেক্সট প্রশ্ন, ওডিআই ক্রিকেট থেকে অবসর ঘোষণাকারী ডেভিড ওয়ার্নার কোন দেশের খেলোয়াড় ছিলেন? ইনি হচ্ছেন অস্ট্রেলিয়ার খেলোয়াড় ছিলেন। নেক্সট প্রশ্নটি হচ্ছে, নিউ দিল্লিতে ভারতের প্রথম zero waste street food festival উদ্বোধন করলেন কে? নিউ দিল্লিতে হচ্ছে ভারতের প্রথম zero waste street food festival উদ্বোধন করলেন কে? হরদীপ সিং পুরী। হরদীপ সিং পুরী। নেক্সট, পশ্চিমবঙ্গ থেকে একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স, সম্পূর্ণ পয়লা বৈশাখে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করল কোন রাজ্য? পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ হচ্ছে একলা বৈশাখ এই দিনটিকে রাজ্য দিবস হিসাবে ঘোষণা করলো। এবং পশ্চিমবঙ্গের যে রাজ্য সঙ্গীত, পশ্চিমবঙ্গের রাজ্য সঙ্গীতের নাম কি? বাংলার মাটি বাংলার জল। এটি কার লেখা? এটি হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নেক্সট প্রশ্ন, 2023 ডিসেম্বর মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত? 1.65 লক্ষ কোটি টাকা। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, গণসূর্য নমস্কার আয়োজন করে গিনেস রেকর্ড গড়ল কোন রাজ্য? গুজরাট। নেক্সট, কঙ্গো রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হলেন কে? ফেলিক্স সিসেকেডি। তোমরা একটু ভালো করে দেখে নেবে নামগুলি। নেক্সট প্রশ্নটি হচ্ছে, fire service civil defence home guards এর নতুন ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন বিবেক শ্রীবাস্তব। ভারতের প্রথম অল গার্লস সৈনিক স্কুল চালু করল উত্তরপ্রদেশের বৃন্দাবনে। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পাওয়ার গ্রিড কর্পোরেশনের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর পদে নিযুক্ত হলেন রবীন্দ্র কুমার ত্যাগী। রবীন্দ্র কুমার ত্যাগী। নেক্সট, রাম মন্দির রাষ্ট্র মন্দির এক সাজি বিরাস্ত শিরোনামে বইটি লঞ্চ করলেন কেরালার রাজ্যপাল আরিফ মোহাম্মদ। তাহলে কেরালা রাজ্যপালের নাম কি? আরিফ মোহাম্মদ। নেক্সট প্রশ্নটি হচ্ছে, প্রয়াগরাজে উত্তরপ্রদেশের প্রথম ভাসমান রেস্টুরেন্ট উদ্বোধন করলেন যোগী আদিত্যনাথ। যোগী আদিত্যনাথ ইনি হচ্ছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। নেক্সট প্রশ্ন, পিএম বিশ্বকর্মা যোজনা বাস্তবায়ন করে চলা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে Jammu Kashmir. Girls under 19 2023 Scottish junior open title জিতল কে? স্কটিশ না, এটা হচ্ছে কোয়াশ, ইংরেজিতে কোটিশ হবে। কোয়াশ খেলোয়াড় আনাহাত সিং। তাহলে আনাহাত সিং ইনি কোন খেলার সাথে যুক্ত? ইনি হচ্ছেন কোয়াশ খেলার সাথে যুক্ত।
নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, পশ্চিমবঙ্গের নতুন চিফ সেক্রেটারি পদে নিযুক্ত হলেন কে? ভগবতী প্রসাদ গোপালিকা। নেক্সট পরবর্তী প্রশ্ন, দলিত ও অধিবাসীদের বার্ধক্য ভাতার জন্য আবেদনের বয়সসীমা কমিয়ে 50 বছর করল কোন রাজ্য সরকার? সঠিক উত্তরটি হবে ঝাড়খণ্ড। নেক্সট প্রশ্নটি হচ্ছে, FIH hockey 5S World Cup qualify host করবে ওমান। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, বিদেশ মন্ত্রকের নতুন মুখপাত্র হিসাবে নিযুক্ত হলেন কে? Randhir Jaiswal. Randhir Jaiswal. European Investment Bank এর প্রেসিডেন্ট পদে নিযুক্ত হলেন নদিয়া কালভিনো। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, নৃত্য কলানিধি পুরস্কার জিতলেন ক্লাসিক্যাল নৃত্যশিল্পী বসন্ত লক্ষ্মী নরসিংহচারী। তাহলে বসন্ত লক্ষ্মী নরসিংহচারী ইনি কিসের সাথে যুক্ত? ইনি হচ্ছেন ক্লাসিক্যাল মিউজিকের সাথে যুক্ত। নেক্সট হচ্ছে, 2024 সালে অস্কারে মনোনয়ন পেলেন কোন মুভি? 12 fail movie. Next একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, 2023 কুভেম্পু অ্যাওয়ার্ড জিতলেন বাঙালি লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়। নেক্সট প্রশ্নটি হচ্ছে, সেবি অর্থাৎ Security and Exchange Board of ইন্ডিয়ার এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? জি রামমোহন রাও। নেক্সট প্রশ্ন, 14 চান্দুবি ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো কোথায়? আসামে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, 100 বিলিয়ন ডলার সম্পত্তি থাকা বিশ্বের প্রথম হলেন কে? ফ্রান্সের ফ্রান্সকোইস ব্র্যাটেনকোর্ট। ক্যান্সারের কারণে মৃত্যুর তালিকায় এশিয়ার মধ্যে ভারতের স্থান হচ্ছে দ্বিতীয়। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ইন্ডিয়ান অলিম্পিক অ্যাসোসিয়েশনের সিইও পদে নিযুক্ত হলেন কে? রঘুরাম আইয়ার। রঘুরাম আইয়ার। নেক্সট প্রশ্নটি হচ্ছে, মহারাষ্ট্রের প্রথম মহিলা ডিজিপি হিসাবে নিযুক্ত হলেন রশ্মি শুক্লা। নেক্সট, সম্প্রতি জিআই ট্যাগ পেল, এটি হচ্ছে পশ্চিমবঙ্গের টাঙ্গাইল কোরিয়াল এবং গরদ শাসি, পশ্চিমবঙ্গ থেকে একটি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। নেক্সট প্রশ্নটি হচ্ছে, সংস্কৃতি কে আয়াম শিরোনামে বইটি লিখলেন মনোরমা মিশ্র। নেক্সট প্রশ্ন, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক মানে এডিবি এর হচ্ছে এক্সিকিউটিভ ডিরেক্টর পদে নিযুক্ত হলেন কে? বিকাশ শীল। বিকাশ শীল। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, হরিয়ানার ফরিদাবাদে 37তম সুরজকুণ্ড ইন্টারন্যাশনাল ক্রাফট মেলা 2024 উদ্বোধন করলেন আমাদের হচ্ছে রাষ্ট্রপতি Droupadi Murmu. Outstanding Business Women of the Year award জিতলেন কে? এর সঠিক উত্তরটি হবে বীণা মোদি। নেক্সট প্রশ্নটি হচ্ছে 67 67তম All India Police Duty Meet আয়োজিত হচ্ছে কোথায়? লখনৌতে। নেক্সট, অতিরিক্ত ফোন ব্যবহার সম্পর্কে সচেতন করতে ডিজিটাল ডিটক্স ইনিশিয়েটিভ লঞ্চ করল কোন রাজ্য সরকার? কর্ণাটক। নেক্সট প্রশ্ন, 2023 সালে, 2023 সালে বিশ্ব থেকে যানজটপূর্ণ শহরের তকমা পেল লন্ডন। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে গ্লোবাল ব্র্যান্ড গার্জিয়ানশিপ ইন্ডেক্স 2023 শীর্ষস্থানে রয়েছে কে? হাউটেং মা। মুকেশ আম্বানি, ইনি হচ্ছেন দ্বিতীয় স্থানে রয়েছে। মহাকাশে বেশি দিন থাকার জন্য বিশ্ব রেকর্ড গড়লেন রাশিয়ার মহাকাশচারী ওলেগ কোনোনেলকো। নেক্সট প্রশ্নটি হচ্ছে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডের দ্বারা সম্মানিত হলেন কে? PT Usha. Next প্রশ্নটি হচ্ছে 2024-25 অন্তর্বর্তীকালীন বাজেটে জম্মু কাশ্মীরের জন্য 1.18 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। গগনযান মিশনের পূর্বে ব্যোম মিত্র নামে রোবট মহাকাশচারীকে মহাকাশে প্রেরণ করেছে কে? ইসরো। নেক্সট প্রশ্নটি হচ্ছে 2026 FIFA World Cup final host করবে কে? New York. সম্প্রতি 83 বছর বয়সে মারা গেলেন ফারুক নাস্কি। ইনি কিসের সাথে যুক্ত? ইনি হচ্ছেন একজন জার্নালিস্ট, অর্থাৎ সাংবাদিক। সম্প্রতি প্রথম ইউনিফর্ম সিভিল কোড বাস্তবায়ন করতে চলেছে করেছে কোন রাজ্য? উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড। নেক্সট প্রশ্নটি হচ্ছে রূপান্তরকামী সম্প্রদায়ের জন্য বিনামূল্যে বাস পরিষেবা চালু করল দিল্লি সরকার। দিল্লি সরকার। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে কাজাখস্তান প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হলেন ওলজাস ব্যাকটেনোভ। নেক্সট প্রশ্নটি হচ্ছে লক্ষ্মী নারায়ণ ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেলেন বিখ্যাত মিউজিক কম্পোজার প্যারালাল শর্মা। প্যারালাল শর্মা ইনি একজন কি? ইনি একজন মিউজিক কম্পোজার। নেক্সট প্রশ্নটি হচ্ছে Sculpted Stone Mysterious of Mamallapuram শিরোনামে বইটি লিখলেন কে? অশ্বিন প্রভু। অন্ধ্রপ্রদেশে ভারতের বৃহত্তম গ্রিন হাইড্রোজেন প্রোডাকশন ফেসিলিটি তৈরি করবে কে? এনটিপিসি। এনটিপিসির ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল থার্মাল পাওয়ার কর্পোরেশন। আর এনটিপিসি গঠিত হয় 1975 সালে। নেক্সট প্রশ্নটি হচ্ছে দুর্গা 2 নামে লেজার ওয়েপন পরীক্ষা করবে কোন সংস্থা? ডিআরডিও। এই দুর্গা 2 হচ্ছে ডিআরডিও পরীক্ষা করবে, লেজার ওয়েপন পরীক্ষা করবে। কোন সংস্থা করবে? ডিআরডিও করবে। প্রথম মহিলা হিসেবে GD Birla Award for Scientific Excellent পেলেন কে? প্রথম মহিলা হিসেবে পেলেন প্রফেসর অদিতি সেন। প্রফেসর অদিতি সেন।
নেক্সট প্রশ্নটি হচ্ছে, ইন্টারন্যাশনাল সোলার অ্যালিয়েন্সে যোগদান করতে চলা 119তম দেশ হচ্ছে মাল্টা। নেক্সট প্রশ্ন হচ্ছে, Under Water Photographer of the Year 2024 জিতলেন কে? সুইডেনের আলেক্স ড্রাউসন। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, ফ্রান্সের সর্বোচ্চ নাগরিক সম্মান Knight of the Legion of অনারে ভূষিত হলেন শশী থারুর। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, সেরা অভিনেতা ক্যাটাগরিতে Dada Saheb Phalke International Film Award পেলেন শাহরুখ খান, শাহরুখ খান। নেক্সট প্রশ্নটি দেখে নেব, ওয়ার্ল্ড পুলিশ সামিট 2024 অনুষ্ঠিত হবে কোথায়? এটি অনুষ্ঠিত হবে হচ্ছে দুবাইয়ে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব, গুয়াহাটিতে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম অনুষ্ঠিত করলেন কে? অনুরাগ ঠাকুর। নেক্সট, পশ্চিমবঙ্গ সরকারের হয়ে ট্যাক্স সংগ্রহ করার জন্য অনুমোদন পেল কোন ব্যাংক? বন্ধন ব্যাংক। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, জম্মুতে বিশ্বের উচ্চতম রেলওয়ে ব্রিজ উদ্বোধন করবে কে? প্রধানমন্ত্রী আমাদের নরেন্দ্র মোদী। নেক্সট প্রশ্ন, 2023 করাপশন ইন্ডেক্সে ভারতের স্থান কত? ভারতের স্থান হচ্ছে 93 এবং প্রথম স্থানে রয়েছে ডেনমার্ক। নেক্সট প্রশ্নটি হচ্ছে, উড়িষ্যার ফুটবল ক্লাবকে 3-2 গোলে পরাজিত করে কলিঙ্গ কাপ জিতল ইস্ট বেঙ্গল। তাহলে কলিঙ্গ কাপকে জিতল? ইস্ট বেঙ্গল জিতল হচ্ছে কলিঙ্গ কাপ। কাকে পরাজিত করে? উড়িষ্যার ফুটবল ক্লাবকে। আইএমএফ এর বর্তমান আর্থিক বছরে ভারতের জিডিপি গ্রোথ কত? 6.7%। নেক্সট প্রশ্নটি দেখে নেব, প্রথমবার মানুষের মস্তিষ্কে কম্পিউটার চিপ প্রতিস্থাপন করল এলন মাস্কের নিউরালিঙ্ক কোম্পানি। 2024 জানুয়ারি মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত? 1.72 লক্ষ কোটি টাকা। নেক্সট প্রশ্নটি হচ্ছে খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, সাম্প্রতিক প্রকাশিত রিপোর্ট অনুযায়ী বর্তমানে ভারতের তুষার চিতার সংখ্যা কত? 718টি। ঝাড়খণ্ডের পরবর্তী মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হতে চলেছেন চম্পন সরেই, চম্পন সরেই। নেক্সট, মালয়েশিয়ার নতুন রাজা হিসাবে শপথ নিলেন সুলতান ইব্রাহিম ইস্কান্দার। তার মানে মালয়েশিয়ার নতুন রাজা হিসেবে নিযুক্ত হলেন সুলতান ইব্রাহিম ইস্কান্দার। 2024 সালে প্রথম চন্দ্র মিশন লঞ্চ করবে তাইওয়ান।
নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে, Khelo India Youth Games 2024 overall champion হলো মহারাষ্ট্র। অযোধ্যার প্রথম ওয়াটার মেট্রো সার্ভিস চালু করবে উত্তরপ্রদেশ সরকার। তোমরা যারা যারা আমাদের পিডিএফটি নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। নেক্সট প্রশ্ন, Kashmir travel in paradise on earth শিরোনামে বইটি লিখলেন রমেশ ভট্টাচার্য। নেক্সট, মানবিক কাজকর্মের জন্য চ্যাম্পিয়ন অফ চেঞ্জ অ্যাওয়ার্ড জিতলেন মানবিক কাজের জন্য কে জিতলেন? Champion of the change award জিতলেন সোনু সুদ। নেক্সট পরবর্তী প্রশ্নটি হচ্ছে, অন্ধ্রপ্রদেশকে পরাজিত করে 120 নাগেশ ট্রফি জিতল কে? কর্ণাটক জিতল। নেক্সট, 2024 প্যারিস অলিম্পিকে মশাল বহনকারী হিসাবে নির্বাচিত হলেন ভারতীয় শুটার অভিনব বিন্দ্রা। নেক্সট পরবর্তী প্রশ্নটি দেখে নেব, 2023 বা 2023 সালে অ্যাবেল পুরস্কার পেলেন কে? লুইস ক্যাফারেলি। সম্প্রতি প্রয়াত জন গুড এনাফ কে ছিলেন? ইনি একজন বিজ্ঞানী ছিলেন, সায়েন্টিস্ট ছিলেন। নেক্সট, প্রথমবার ওয়ার্ল্ড কাপ 2023 এ কোয়ালিফাই করতে ব্যর্থ হলো কোন দেশ? West Indies. মানে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ হচ্ছে প্রথমবার কোয়ালিফাই করতে ব্যর্থ হয়েছিল কোন দেশ? West Indies. এবার হচ্ছে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ কোন দেশ জিতেছিল? তোমরা অবশ্যই ক্রিকেট ওয়ার্ল্ড কাপ এবার কে জিতেছিল? অস্ট্রেলিয়া জিতেছিল। রানার্স আপ কে হয়েছিল? ভারত। নেক্সট প্রশ্নটি হচ্ছে, 69তম ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড 2024 হোস্ট করবে কোন রাজ্য? গুজরাট। নেক্সট, লুসানে ডায়মন্ড লিগ 2023 কে জিতল? নীরজ চোপড়া, নীরজ চোপড়া। নেক্সট প্রশ্নটি হচ্ছে, কোন টিম 2023 সালের সন্তোষ ট্রফি জিতলেন? কর্ণাটক। জি20-র নতুন সদস্য হলো আফ্রিকা ইউনিয়ন। জি20 এবার হচ্ছে কোথায় অনুষ্ঠিত হলো? নিউ দিল্লিতে অনুষ্ঠিত হলো এবং নতুন সদস্য হিসেবে যোগ দিল আফ্রিকা ইউনিয়ন। নেক্সট প্রশ্ন, 31তম মেম্বার অফ ন্যাটো, NATO, 31তম মেম্বার হিসেবে ন্যাটোতে যোগদান করলেন কে? ফিনল্যান্ড, ফিনল্যান্ড। নেক্সট হচ্ছে আম্বেদকর এ লাইফ বইটি কার লেখা? এটি হচ্ছে শশী থারুর লেখা। নেক্সট, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অ্যাডভাইজার হিসাবে নিযুক্ত হলেন অমিত খারে, অমিত খারে। নেক্সট পরবর্তী প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার 2023 সালে কতজন পেলেন? 12 জন পেলেন। এই যে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার, এটি হচ্ছে বিজ্ঞানের ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট, ডুরান্ড কাপ 2023 কে পেলেন? মোহনবাগান জিতলেন হচ্ছে ডুরান্ড কাপ পেলেন। তারপর হচ্ছে ইতালিয়ান গ্র্যান্ড প্রিক্স 2023 সালে কে জিতলেন? Max Verstappen. Max Verstappen Italian Grand Prix 2023 সালের জিতেছিল। নেক্সট প্রশ্নটি হচ্ছে এশিয়া কাপ 2023 সালে জয়ী দল ভারত শ্রীলঙ্কাকে হারে। এশিয়া হচ্ছে কি কোন খেলা? এটা ক্রিকেট খেলার সাথে যুক্ত। ক্রিকেট খেলায় কে জিতেছিল? ভারত জিতেছিল শ্রীলঙ্কাকে হারিয়ে। আর হচ্ছে ওয়ার্ল্ড কাপ এবার হচ্ছে অস্ট্রেলিয়া জিতেছিল ভারতকে হারিয়ে। G20 summit 2024 কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। 2024 সালে কোথায় অনুষ্ঠিত হবে? ব্রাজিল। আর 2023 সালে কোথায় অনুষ্ঠিত হলো? আমাদের হচ্ছে ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হলো। সেখানে হচ্ছে সাউথ আফ্রিকা ইউনিয়ন যুক্ত হয়েছিল। নেক্সট প্রশ্ন, বুকার প্রাইজ 2023 পেলেন কে? পল লিন্স। তারপর হচ্ছে 2023 ব্রিটিশ একাডেমি বুক প্রাইজ কে পেলেন? নন্দিনী দাস পেলেন। নেক্সট হচ্ছে মিস ইউনিভার্স 2023 কে পেলেন? নিকারগুয়াস সেইনিস পেলাসিয়াস। তার মানে 2023 সালে হচ্ছে মিস ইউনিভার্স হয়েছিলেন নিকারগিয়াস সেইনিস পেলাসিয়াস। নেক্সট প্রশ্ন, তো এই ছিল বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। টোটাল হচ্ছে 283টি ভিডিও, সরি 283টি প্রশ্ন। তোমরা যারা যারা আমাদের জিকে এবং এই কারেন্ট অ্যাফেয়ার্স পিডিএফটি নিতে চাও, মাত্র হচ্ছে কত টাকার বিনিময়ে? মাত্র হচ্ছে 25 টাকার বিনিময়ে। তারা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারে আছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করতে পারো।